আসসালামু আলাইকুম। আমি Asfia Al Malala আজ আবৃত্তি করছি মীনাক্ষী দাসের লেখা কবিতা যাত্রাপথে। এখন আমি অনেক দূরের ট্রেনে পেরিয়ে যাচ্ছি একটা নদীর সাঁকো, জানালা দিয়ে তাকিয়ে আছি, তবু কোথাও তুমি দাঁড়িয়ে যদি থাকো। পেরিয়ে যাচ্ছি সর্ষে ফুলের মাঠ, তাল সুপারি ও সুথ জলপাই, খুঁজছি তবু গাছগাছালির ফাঁকে কোথাও তোমায় দেখতে যদি পাই। থামছে না ট্রেন, থামছে না কোথাও, চাকার গতি বাড়ছে প্রবল বেগে। এক লহমায় দেখতে পেলাম যেন তোমার ছবি নকশা কাটা মেঘে। মনের ভুলেই ঘটছে দৃষ্টিভ্রম, কি দেখতে কি দেখছি ক্ষণে ক্ষণে, তুমি যে আর আসবে না দূর, মনকে সেটাই বোঝাচ্ছি প্রাণপণে। ট্রেনের সাথে ছুটছে মুহূর্তরা, ছুটছে পাহাড়, ছুটছে সমভূমি। মনকে বুঝাই হয়তো এমন ছুটেই শ্রান্ত হয়ে পিছিয়ে গেছো তুমি। একটু পরেই থামবে আমার ট্রেন, ছোব নতুন প্ল্যাটফর্মের ধাপ। সত্যি বলছি, তোমায় ছেড়ে এসে আজকে আমার ভীষণ মন খারাপ। ধন্যবাদ।